এই মুরগিটা রাখা ছিল ফ্রিজে, একসাথে দেখা যায় 4-5টা মুরগি কেনা হলে শেষের যে মুরগিটা সেটা খেতে গেলে একটু কেমন যেন লাগে, মানে বেশি দিন হয়ে যায়। আর তখনই আমি কি করি, এইভাবে লেবুর রস দেই আর লবণ দিয়ে সুন্দর করে মেখে রেখে দেই। আর আশেপাশের কাজগুলো করতে থাকি। আজকে রান্না করবো এই যে সাজনা শাক, কাঁঠালের বিচি দিয়ে লতি, আর এই যে ডাল বসিয়ে দিয়েছি, ডাল আর এক পাশে ভাত বসিয়ে দিলাম, যাতে এই দুইটা তাড়াতাড়ি হয়ে গেলে বাকিগুলো আস্তে আস্তে করতে পারি। ডালটা আমার হয়ে গেছে। ডাল হওয়ার আগে একটু আম দিয়েছিলাম, আম ডাল যে কি মজার, আস্তে আস্তে আম দিয়েছি আর দিয়েছি বাগার। এক দেখতে কত যে লোভনীয় হয়েছে, অনেক মজা হয়েছিল ডালটা খেতে। আর এই যে আমি পেঁয়াজ লাল করে নিচ্ছি, পেঁয়াজটা একটু লাল হতেই মুরগিগুলো দিয়ে দিলাম। এই মুরগিটা এখন এই পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করব। ওই যে বলেছিলাম অনেক দিন ছিল ফ্রিজে, আসলে ফ্রিজে রাখা বেশ কিছুদিন হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তাজা জিনিস খাওয়ার যে একটা মজা, সেটা কিন্তু ফ্রিজে রাখলে মজা পাওয়া যাবে না। মাছ হোক, শাক সবজি যাই হোক, তাজা তাজা একটা জিনিস নিয়ে আসলে সেটা খেতে কিন্তু অন্যরকম লাগে, তাই না বন্ধুরা? আর আমার তো ফ্রিজের জিনিস বেশি দিন হয়ে গেলে, বিশেষ করে যদি এক মাস হয়ে যায়, তাহলে তো আর খেতে ভালো লাগে না। সেটা যত ভালো জিনিসই হোক, মজার জিনিস হোক, তাজা জিনিস খাওয়ার মজাই আলাদা। আমি তো বেশি করে মশলা দিয়েছি, একটু বেশি বেশিই দিয়েছি, কারণ এই যে একটু মশলাদার করে বানাবো, ঝাল ঝাল মানে স্পাইসি করে বানালে হয়তো ওই যে একটা স্মেল থাকে বা খারাপ লাগা, সেটা যেন না লাগে। আমরা আসলে চেষ্টা করি খাবারটা কিভাবে সুস্বাদু হবে, কিভাবে ভালো হবে, বাসার লোকজন খেয়ে যাতে বলে যে না ভালো হয়েছে, মজা হয়েছে, তাই না? আর ওই যে আমার সাজনা শাক একদম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ বেশি করে দিয়ে এটাকে শুধু বাগার দিয়েছি, মানে ভাজা ভাজা করেছি। এই শাকটা কিন্তু একটু ভাজা ভাজা, মানে যে একটু মচমচা হয়, তাহলে কিন্তু গরম ভাতের সাথে খেতে এত মজা লাগে। যারা খেয়েছে তারা তো অবশ্যই জানে এটার মজাটা, এর জন্য তারা বারবারই খেতে চায়। আর ওই যে মুরগিটা ভুনা হয়ে গেছে, গরম পানি করে নিয়েছিলাম, গরম পানি দিলাম একটু একটু ভিজা ভিজা রসা রসা করে নামাবো, বেশি পানি দিলাম না, সিদ্ধ হতে যতক্ষণ লাগবে। আর এই যে রসুন পেঁয়াজ দিয়ে কচু শাক ছিল সিদ্ধ ফ্রিজে, আমি আবার কি করি, বড় কচু কিনলে সেই কচুগুলোকে সিদ্ধ করে একদম অল্প অল্প করে রেখে দেই, পরে যখনই রান্না করি শুধু বাগার দেই, রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সরিষার তেল দিয়ে একটু বাগার দিলে খেতে যে কি ভালো লাগে এই শাকটা, মানে অনেক দিন থেকে খাওয়া, অনেক দিন ধরে খাওয়া যায়। বড় কচু থাকলে ওটা তো একদিনে খাওয়া শেষ করা সম্ভব না, রাখতেই হয়। আর এই যে এভাবে ফ্রাই প্যানে নিয়ে ভাজা ভাজা করতে হবে, তাহলেই ভালো লাগবে। আর এই যে আমার মুরগির অবস্থা দেখেন, একদম কিন্তু হয়ে গেছে, মানে এখনই নামিয়ে দিব, রান্না কিন্তু শেষ। তো ভালো থাকবেন সবাই। রান্না বান্না আসলে করতে করতে দেখা যায় যে অনেক দেরি পার হয়ে।